Hi everyone, welcome back to my channel. আজকে আমরা চলে এসেছি barrackpore স্টেশনে, মানে barrackpore স্টেশনে না, ব্যারাকপুরে চলে এসেছি। তো পেছনেই আছে হনুমান মন্দির। তো সকালবেলা আসার কারণে একটু হনুমান মন্দিরে মানে হনুমানজির দর্শন করে, বজরংবলীর দর্শন করে তো চলে যাব একটা নতুন স্পটে। সেই ভিডিওটা পরে আসবে। তো তার সাথে যাব দাদা বৌদির মানে হোটেলে, মানে biryani খেতে। তো চলো যাওয়া যাক। আর এখানে ট্রেনটা ছেড়ে দিয়েছে, কিন্তু বাচ্চাটাকে নিয়ে কিভাবে দৌড়াচ্ছিল সবাই, মানে ওনাকে অনেক বলেছে যে বাচ্চাকে নিয়ে এইভাবে দৌড়ে ট্রেনে না উঠতে। তো যাই হোক, এই হচ্ছে হনুমান মন্দির। তো হনুমান মন্দির থেকে আমরা সোজা বেরিয়ে এসেছি barrackpore স্টেশনের বাইরে। তো এই হচ্ছে barrackpore স্টেশন। তো barrackpore স্টেশন থেকে বাইরে বেরোলে বাঁ হাতে পড়বে অটো স্ট্যান্ড, আর তার সাথে আরেকটু সামনের দিকে গেলে পড়বে টোটো স্ট্যান্ড। আর তার সাথে এখানে পর পর লাইন দিয়ে লস্যির দোকান আছে। শুনেছি এই লস্যির দোকানের লস্যি নাকি খুব ভালো। তো যাই হোক, পরে একদিন ট্রাই করা যাবে। তো এখন আমি টোটো স্ট্যান্ডের দিকে যাব, দিয়ে ডান হাতে দাদা বৌদির হোটেলে যাব। তো ফাইনাল
চলে এসেছি dadaboudi biryani-তে। তো এখানে বাইরে এরকম লাইন পড়েছে, মানে লাইন পড়েই। আর এখানে ওই তোমার সার্ভ করা হচ্ছে বিরিয়ানিগুলো কলা পাতায়। এক হাঁড়ি নেমে যাচ্ছে, আর এক হাঁড়ি হয়তো বসবে, মানে নতুন একটা হাঁড়ি বসবে হয়তো। ওয়েট করছি এখানে, এখন আমরা ওয়েট করছি, কারণ আমরা অনেকবার নিচে বসেছি, তো এবার ভাবছি একটু উপরে গিয়ে বসা যাক। তো তার জন্য বললো একটু ওয়েট করতে হবে, তো সেই কারণে ওয়েট করছি। বললো 2-4 মিনিট ওয়েট করতে হবে, কিন্তু কতক্ষণ ওয়েট করতে হবে আদৌ জানি না, দেখা যাক। এই যে আমরা দুজন এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি ওপরে বসবো বলে। আমি জানি না কখন নিয়ে যাবে, বলেছে 2-4 মিনিট ওয়েট করতে হবে। তো ফাইনালি আমরা চলে এসেছি dadaboudi biryani হোটেলে। আর এইটা হচ্ছে ওপরে, মানে ওপরটাই আমরা কখনো আসিনি, নিচেই বসতাম, নিচে থেকেই খেয়ে দিয়ে চলে যেতাম। তো আজকে মনে হলো ওপরে বসি, তো চলে এসেছি। এই যে ওপরে অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর, ভীষণ সুন্দর।
আমরা এখন এসে গেছি ইয়েতে, dadaboudi biryani-তে। dadaboudi biryani-র ফার্স্ট ফ্লোরে যেটা আছে, ফার্স্ট ফ্লোরে যেহেতু আমরা জায়গা পাইনি, আমাদের নন শেয়ারেবল টেবিল, সেই জন্য এখানে দাঁড়িয়ে আছি, ওয়েট করছি।
অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি চলে এসেছি, মানে জায়গায় সিটে বসতে পেরেছি। তো মানে নিচেরটা সবাই একসঙ্গে বসে মানে খেতে হতো, মানে দুজনে শেয়ার করার মতো অপশন ছিল না। আর উপরেরটাই দুজন, মানে দুজনেই শেয়ার অপশন আছে, মানে যে কজন আসবে সে কজনের শেয়ার অপশন আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর ওপরটা নিচেরটা থেকে ওপরটা বেশি সুন্দর, মানে আমার কাছে ভালো লেগেছে। তো এখানে মানে এখানকার পরিবেশটাও খুবই সুন্দর চারিদিকটা।
তো এখন মেনু কার্ড দিয়ে গেছে, তো মেনু কার্ড দেখি কি নেই না নেই। হ্যাঁ, biryani তো অবশ্যই পাওয়া যায়, biryani ছাড়া আর কি কি পাওয়া যায় না পাওয়া যায় সেগুলো দেখে নিই একটু। তোমাদের চট করে একটু পুরোটা দেখিয়ে দিই।
জলটা কি সার্ভিস করবো?
দাদা বৌদির বিরিয়ানিতে আমরা চলে এসেছি এবং উপরে বসে গেছি দোতলায়। তো আমরা যেটা অর্ডার দিয়েছি সেটা দেখিয়ে দিই। অরিজিনাল ভেটকি ডায়মন্ড ফ্রাই 190 টাকা অর্ডার করেছি। হ্যাঁ, আর অর্ডার করেছি আর এখন অর্ডার করেছি দুটো muttonbiryani দুজনের জন্য 370 টাকা করে। এখানে একটা muttonbiryani, আমাদের একটা muttonbiryani. যাই হোক, আমরা তো muttonbiryani আর ভেটকি ফ্রাই অর্ডার করেছি, তো আপনাদের আমি বাকিগুলোও দেখিয়ে দিই, একভাবে দেখে নিতে পারেন কোন কোন কী দাম আছে।
তো এই হচ্ছে দাদা বৌদি হোটেলের মেনু কার্ড। তো দামগুলো তোমরা দেখে নিলে। আর তার সাথে আমাদের ফার্স্ট আইটেম চলে এসেছে ভেটকি ফিশ ফ্রাই অর্ডার করেছিলাম, তার সাথে দিয়েছিল ফ্রেঞ্চ ফ্রাই, স্যালাড আর কাসুন্দি, আর তার সাথে আমাদের দিয়েছিল কমপ্লিমেন্টারি স্যালাড আর হচ্ছে গ্রিন চিলি চাটনি বা সস, যাই হোক কিছু একটা হবে। তো এই হচ্ছে আমাদের ফার্স্ট প্লেট।
তো এখানে ফাইনালি biryani চলে এসেছে।
আর দেন biryani.
ফিশ ফ্রাইয়ের পর এখন muttonbiryani অর্ডার দেওয়া হয়েছিল দুটো। তো এখানে muttonbiryani রেডি। আর এই যে চামচ ধুয়ে মুছে নিয়ে এখন খাওয়ার জন্য রেডি হচ্ছে। ফোনে শর্টস ভিডিও নেবে, এই যে দেন খাবে। এটা হচ্ছে শর্টসের ব্যাকগ্রাউন্ডে, মানে ব্যাকগ্রাউন্ডে না, পেছনে যেগুলো হয় সেই অবস্থা। আর এই যে এখানে কমপ্লিমেন্টারি স্যালাডটা রয়েছে, আর চাটনি আছে, আর এখানে এই যে biryani. তো এখানে মাটনের পিস, তো এই যে এখানে মাটনের পিস আছে। আর আলু খুঁজে পাচ্ছি না, ও ফাইনালি পেয়েছি আলু। হ্যাঁ, বিরিয়ানির আলু না হলে চলে হয়তো। এই যে বিরিয়ানির আলু, হ্যাঁ একদম নরম, ভেঙে যাচ্ছে। আর এই মাটনটাও ভালোই নরম আছে, এই যে দেখলেই বোঝা যাচ্ছে।
তো এই হচ্ছে biryani. তো আমাদের ব্যারাকপুরে বেলঘরিয়া ব্যারাকপুরের সমস্ত ঘোরাঘুরি সব কমপ্লিট হয়ে গেছে।
বেলঘরিয়ার পর্ব,
আর খেয়ে দিয়ে এখন স্টেশনে এসে বসে রয়েছি ট্রেনের জন্য। তো ট্রেন যখন আসবে তারপর বাড়ি যাওয়া হবে। তো যাই হোক, প্রচন্ড গরম, আর বেশি বক বক করছি না, তো বাড়ি যাই।
বাড়ি যাই,
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো,
লাইক করবেন।
হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করো। টাটা আজকের মতো।